মরূপ আপনার নাম কে এই আপনাদের এলাকার মানুষ নেই এই এলাকার মানুষ চিনেন ওনাকে আচ্ছা মরুবাই আপনার নাম কি শপিকুল ইসলাম এইদিক এইদিক সবুল আচ্ছা আপনি কবে গেছেন হাজিনা ওমরায় গেছেন আমি ওমরায় গেছি পাঁচ বছর আগে বাচ্চা বছর ওমরাই গেছেন আচ্ছা তো ওমরাতে যখন গেছেন আপনি ওমরা কোথায় করেছেন আমার কথা এবার মোহন দিয়ে কান দিয়ে শুনবেন আমি একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলে আচ্ছা ওরব্বী বলেন তো আমাকে এই যে কাবায় আপনি গেছেন আল্লাহর ঘর না ওটা ওটা তো আল্লাহর ঘর আচ্ছা ওটার মালিককে

আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নির বন্ধের ভাষায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বী বলেন তো এই বেহস্ত বা দজকের মালিককে মুরব্বী বলেছে বেহস্ত দজিকার মালিক ও আল্লাহ তালা আপনারা একমত কারা একমত এটার সাথে হাত তুলেন যারা যারা একমত এটার সাথে সবাই একমত আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুল্লা আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রব্বুল সে সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কি বলে ব্যস্তের মালিক আল্লাহ তালা ধজকের মালিক আল্লাহ তালা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নিবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেসতে যাবে এটা কি হতে পারে না এটা এটা রীতিমত সাথে তুলনা করছে। কি কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কি অংশীদার করছে কত বড় মনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করেন